আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমরা কিছু মানে বেশ পুরনো শাস্ত্রীয় উৎস হাতে পেয়েছি আর চেষ্টা করব সেগুলোর ভেতর থেকে কিছু মূল্যবান জ্ঞান আর কি অন্তর্দৃষ্টি তুলে আনতে।
একদম। আজকে আমাদের ফোকাসটা থাকবে প্রাচীন ভারতের গুরু শিষ্য সম্পর্কের ওপর।
হুম
হ্যাঁ, বিশেষ করে সেখানে শিষ্যকে কিভাবে পরীক্ষা করা হতো আর দীক্ষার যে বিভিন্ন রহস্যময় প্রকারভেদ ছিল সেগুলো নিয়ে একটু গভীরে যাব ভাবছি।
ঠিক। আমাদের লক্ষ্য হবে এই উৎসগুলোতে যে প্রচুর তথ্য আছে তার নির্যাসটুকু, মানে আসল কথাটা বের করে আনা, যাতে এই গুরুগম্ভীর বিষয়গুলো সহজে বোঝা যায়।
হ্যাঁ, আর এর ভেতরের আসল গুরুত্বটা যেন মানে ধরা পড়ে।
ঠিক তাই। এই উৎসগুলো হয়তো বহু পুরনো, কিন্তু এর ভেতরের ভাবনাগুলো শুনলে মনে হয় আজকের দিনেও এর কোনো প্রাসঙ্গিকতা আছে কি?
হুম হ্যাঁ, সেই প্রশ্নটা মনে আসেই।
শুরুতেই একটা প্রশ্ন মাথায় আসছে, যেমনটা উৎসের বর্ণনায় দেখি, দেবী স্বয়ং মহেশ্বরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা, এই যে গুরু আর শিষ্যের মধ্যে একে অপরকে পরীক্ষা করে নেওয়ার রীতি, এর মানেটা ঠিক কি?
হুম হুম
কেন কোনো জ্ঞান বা উপদেশ দেওয়ার আগে এই পরীক্ষার এত প্রয়োজন? চলুন এই জায়গাটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা খুব জরুরি একটা প্রশ্ন। উৎস কিন্তু বলছে গুরু আর শিষ্য দুজনেরই দায়িত্ব একে অপরকে ভালোভাবে মানে যাচাই করে নেওয়া।
শুধু নিয়ম রক্ষার জন্য নয়।
না না, এর পেছনে বেশ শক্ত কারণ আছে। বলা হচ্ছে ঠিকমতো পরীক্ষা না করে যদি গুরু মন্ত্র দেন বা ধরুন শিষ্য সেটা নিয়ে নেন, তাহলে পুরো ব্যাপারটা মানে নিষ্ফল হয়ে যায়।
নিষ্ফল মানে শুধু কাজ হবে না, এইটুকুই, নাকি এর থেকেও বেশি কিছু?
হ্যাঁ, এর থেকেও গুরুতর পরিণতির কথা বলা হয়েছে। উৎস রীতিমতো সাবধান করছে যে যদি মোহ বা অজ্ঞানতার বশে মানে একে অপরকে পরীক্ষা না করে উপদেশ দেওয়া নেওয়া হয়, তাহলে তাদের দুজনেরই নাকি বহু বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হতে পারে।
হুম তাহলে বলেন কি?
হ্যাঁ, এটা আসলে এই সম্পর্কের গভীরতা আর পারস্পরিক দায়িত্ববোধের ওপর মানে সাংঘাতিক জোর দেয়।
তার মানে বিষয়টা বেশ বেশ গুরুগম্ভীর। কিন্তু শিষ্যকে পরীক্ষা করার পদ্ধতিটা ঠিক কেমন ছিল? উৎস কি এর কোনো সময়সীমা বা নিয়ম বলেছে?
একটা হ্যাঁ, একটা রূপরেখা পাওয়া যায়। বলা হচ্ছে শিষ্যের জ্ঞান আর তার কাজকর্ম দুটোই পরোক্ষ করা উচিত।
জ্ঞান আর কর্ম দুটোই?
হ্যাঁ, আর এই প্রক্রিয়াটা নাকি এক বছর ধরে চললে সবচেয়ে ভালো হয়। যদিও কোথাও কোথাও মাস বা তিন মাসের কথাও আছে, তবে এক বছর সময়কালটাকেই আদর্শ ধরা হয়েছে মনে হয়।
এক বছর, এটা তো বেশ দীর্ঘ সময়। এই পুরো সময়টায় শিষ্যের ঠিক কী ধরনের আচরণ বা কর্তব্য আশা করা হতো?
উৎস বলছে এই সময়ে শিষ্যকে সম্পূর্ণ নিষ্কপট থাকতে হবে, মানে মনে কোনো রকম দ্বিধা বা ছলনা রাখা চলবে না।
একদম সোজা সাপটা।
একদম। আর নিরন্তর গুরুর সেবা করে যেতে হবে।
তবে এই সেবাটা যেন বোঝা না হয়, বুঝলেন? তার মনে এই ভাব থাকতে হবে যে গুরুর সেবাই পরম আনন্দের। যেমন ধরুন, গুরুকে মনে রাখা, তার গুণগান করা, তাকে দর্শন করা, বন্দনা করা আর তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করা।
হুম
এই যে নিরলস সেবা, এর আনন্দের মধ্যে দিয়েই সে ধীরে ধীরে শিষ্য হওয়ার মানে যোগ্যতা অর্জন করবে আর কি।
বুঝলাম। মানে এটা শুধু বাইরে থেকে কিছু কাজ করা নয়, ভেতরের নিষ্ঠা, ভক্তি, সেটারও একটা পরীক্ষা। কিন্তু উল্টো দিকে যদি দেখি, গুরুর নিজের কি যোগ্যতা থাকা দরকার? শিষ্য যেমন গুরু খুঁজবে, গুরুকে চেনারও তো কিছু মাপকাঠি থাকবে।
অবশ্যই থাকবে। উৎস এখানেও খুব স্পষ্ট। এমন গুরুকেই বেছে নিতে বলা হয়েছে যিনি শাস্ত্রীয় কাজে দক্ষ।
যেমন?
যেমন ধরুন জপ, স্তোত্রপাঠ, ধ্যান, হোম বা যজ্ঞ এবং পূজা বা অর্চনা পদ্ধতি, এসবে তিনি পারদর্শী হবেন। শুধু তাই নয়, তার জ্ঞান বিতরণে আনন্দ পাওয়া উচিত, মানে তিনি শেখাতে ভালোবাসবেন। আর সবচেয়ে জরুরি, তিনি নিজে যেন মন্ত্রে সিদ্ধিলাভ করে থাকেন।
কি?
এটা খুব গুরুত্বপূর্ণ।
আর কোনো বিশেষ গুণ যা না থাকলেই নয়?
হ্যাঁ, একটা অত্যন্ত জরুরি গুণের কথা বলা হয়েছে। গুরুর মধ্যে থাকতে হবে এক বিশেষ উদ্বোধক শক্তি।
উদ্বোধক শক্তি মানে?
মানে এমন এক ক্ষমতা যা শিষ্যের ভেতরের ঘুমন্ত আধ্যাত্মিক সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারে। শিষ্যকে কিন্তু গুরুর এই জাগরণী শক্তি চিনেই তাকে নির্বাচন করতে হবে। এটা শুধু পাণ্ডিত্য বা জ্ঞান নয়, তার থেকেও বেশি কিছু একটা, বলতে পারেন আধ্যাত্মিক ক্ষমতা।
বাহ! এই যে এক বছরের পরীক্ষা, নিষ্কপট সেবা, তারপর গুরুর ভেতরের সেই উদ্বোধক শক্তি চিনে নেওয়া, আমার তো মনে হচ্ছে এটা শুধু যোগ্যতা যাচাইয়ের পরীক্ষা নয়, বরং একটা গভীর সম্পর্ক তৈরির সচেতন প্রক্রিয়া।
ঠিক তাই।
এই পর্বটা পেরোনোর পরেই তো আসে দীক্ষার প্রসঙ্গ। এই দীক্ষা জিনিসটা ঠিক কি, আর এর এত রকম রেফি বা কেন?
দীক্ষা হল এই সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মানে যেখানে আসল জ্ঞান বা শক্তি সঞ্চারণ ঘটে।
আচ্ছা।
উৎস বলছে, দীক্ষা এমন একটা প্রক্রিয়া যা সাধারণত খুব বেশি বাহ্যিক আচার অনুষ্ঠান বা কর্মকাণ্ডের ওপর নির্ভরশীল নয়, যদিও কিছু ক্ষেত্রে নিয়মনিষ্ঠা আছে অবশ্যই। মূলত তিনটে প্রধান ধরনের কথা খুব পরিষ্কার করে বলা হয়েছে।
ঠিকই।
স্পর্শ দীক্ষা, অর্থাৎ স্পর্শের মাধ্যমে শক্তি সঞ্চার।
স্পর্শ দিয়ে।
হ্যাঁ, তারপর দৃক দীক্ষা, মানে দৃষ্টির মাধ্যমে জ্ঞান বা শক্তি দেওয়া।
চোখে চোখে।
হ্যাঁ, আর মানসিক দীক্ষা বা বেদময়ী দীক্ষা, যা পুরোপুরি মানসিক সংযোগ বা এক ধরনের অন্তর্ভেদী প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে।
স্পর্শ, দৃষ্টি, মন, এই তিনটি প্রধান মাধ্যম।
কিন্তু এর বাইরেও তো আরও অনেক ধরনের দীক্ষার কথা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম। এই তিনটে মূল ধারার বাইরেও উৎস আরও কিছু প্রকারভেদের উল্লেখ করেছে। যেমন ধরুন, মৌদ্রজ্ঞানিনী দীক্ষা বলে একটি প্রকার আছে, যার আবার সাতটা উপবিভাগ, সময়, সাধিকা, পুত্রকা, এরকম আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই ধারার দীক্ষায় কিছু বাহ্যিক উপাচার যেমন কলর স্থাপন, মণ্ডপ তৈরির মতো বিষয়গুলো যুক্ত থাকে।
ও, মানে কিছু রিচুয়ালও আছে?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে। আবার ধরুন ক্রিয়া দীক্ষা আছে, যা সাধারণত বিশেষ মানসিক ভাব, বীরভাব অনুসারে করা হয়। এরও আটটা প্রকারভেদ। এরই একটা গুরুত্বপূর্ণ অংশ হল পাপহরা বাগদেবী দীক্ষা।
পাপ হরা বাগদেবী দীক্ষা?
হ্যাঁ, যেখানে ব্যবহৃত অক্ষরের সংখ্যার ভিত্তিতে, মানে বিয়াল্লিশ, পঞ্চাশ বা বাষট্টি অক্ষর, এর আবার রকমফের হয়।
অক্ষর মানে বর্ণমালার অক্ষর দিয়ে দীক্ষা, এটা কেমন?
অনেকটা তাই। এই দীক্ষায় বিশেষ ন্যাস পদ্ধতির মাধ্যমে।
ন্যাস?
হ্যাঁ, মানে দেহের নির্দিষ্ট অংশে মন্ত্র বা দেবতাকে স্থাপন করার প্রক্রিয়া। এর মাধ্যমে দেহের বর্ণ বা অক্ষরগুলোতে দেবত্বভাব আরোপ করে সেগুলোকে জাগিয়ে তোলা হয়।
ইন্টারেস্টিং।
এছাড়াও আছে কলা দীক্ষা। এখানে মানবদেহকে মূলত পাঁচটি স্তরে বা কলাতে ভাগ করা হয়: নিবৃত্তি, প্রতিষ্ঠা, বিদ্যা, শান্তি, শান্ত্যতীতা কলা।
দেহকে পাঁচটা স্তরে?
হ্যাঁ, যা পায়ের তলা থেকে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত বিস্তৃত। এই স্তরগুলোতে চৈতন্য শক্তিকে ধাপে ধাপে সঞ্চারিত করা হয়। এরপর ইন্দ্রিয় কলা দিয়ে সেই শক্তিকে দেহের বিভিন্ন অংশে চালনা করার কথাও আছে।
বাহ, এত রকম পদ্ধতি! স্পর্শ, দৃষ্টি, মন, আবার অক্ষর, দেহের বিভিন্ন অংশ। মনে হচ্ছে জ্ঞান বা শক্তি সঞ্চারের কত বিচিত্র পথই না খুঁজে বের করেছিলেন তারা। আচ্ছা, শুরুতে যে তিনটে মূল পদ্ধতির কথা বললেন, স্পর্শ দীক্ষা বা দৃক দীক্ষা, এগুলো ঠিক কিভাবে কাজ করে বলে উৎস জানাচ্ছে? এটা শুনতেই তো সবচেয়ে বেশি অবাক লাগছে।
উৎস এই প্রধান তিনটে পদ্ধতির কার্যকারিতা নিয়ে একটা ধারণা দেয়। যেমন স্পর্শদীক্ষার ক্ষেত্রে বলা হচ্ছে, শ্রীগুরু প্রথমে নিজের হাতে পরম সত্তা বা শিবের ধ্যান করবেন।
হুম।
তারপর যে শক্তিশালী মূল মন্ত্রটি তিনি দিতে চান সেটি মনে মনে জপ করতে করতে শিষ্যকে স্পর্শ করবেন।
শুধু স্পর্শ?
হ্যাঁ, এই স্পর্শের মাধ্যমেই তিনি নিজের চৈতন্য শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করে দেন। অনেকটা যেন সরাসরি শক্তি হস্তান্তর।
আর দৃক দীক্ষা? শুধু তাকিয়েই জ্ঞান সঞ্চার, এটা কিভাবে সম্ভব?
দৃক দীক্ষাকে বাগদেবী দীক্ষাও বলা হয়। এক্ষেত্রে গুরু প্রথমে চোখ বন্ধ করে পরমতত্ত্ব বা পরম চেতনার ধ্যান করেন।
আচ্ছা।
তারপর খুব প্রসন্ন দৃষ্টিতে করুণা নিয়ে শিষ্যের দিকে তাকান।
এই দৃষ্টি বিনিময়ের মুহূর্তেই জ্ঞান সঞ্চারিত হয়।
সত্যি?
হ্যাঁ, উৎস এমনও বলছে যে শিষ্যের যদি শুধু সদ্গুরুর দর্শন লাভ হয় বা তার কথা শোনার সুযোগ হয় অথবা তার পবিত্র স্পর্শ লাভ হয়, তাতেই তৎক্ষণাৎ জ্ঞান লাভ হতে পারে এবং সে শাম্ভবী অবস্থা প্রাপ্ত করতে পারে।
শাম্ভবী অবস্থা, সেটা কি?
সেটা হলো এক উচ্চ আধ্যাত্মিক সচেতনতার স্তর।
ভাবা যায়। আর তৃতীয়টা মানসী দীক্ষা, সেটা কিভাবে ঘটে?
মানসী দীক্ষার আবার দুটো প্রকারের কথা বলা হয়েছে, তীক্ষ্ণ আর তীক্ষ্ণতমা। সম্ভবত এর তীব্রতা বা গভীরতার ভিত্তিতেই এই ভাগ।
আচ্ছা।
এক্ষেত্রে কোনো স্পর্শ বা দৃষ্টির প্রয়োজন হয় না। শিষ্য প্রথমে নিজের দেহের বিভিন্ন শক্তিকেন্দ্র বা চক্রের ওপর মনোযোগ দেন বা ধ্যান করেন।
হুম।
এরপর গুরুদেব যখন মানসিকভাবে শিষ্যের শরীরে বা চেতনায় প্রবেশ করেন বা সংযোগ স্থাপন করেন, তখন শিষ্য বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে এক দিব্য চেতনার স্তরে পৌঁছে যান।
বাহ!
এটা পুরোপুরি মানসিক বা বলা ভালো চেতন স্তরের আদান প্রদান।
স্পর্শ বা দৃষ্টির মাধ্যমে জ্ঞান সঞ্চার, এই ধারণাগুলো আজকের যুক্তিবাদী মনকে সত্যিই নাড়া দেয়। মনে হয় এর পেছনে হয়তো গভীর মনস্তাত্ত্বিক বা এমন কোনো সূক্ষ্ম শক্তি বিনিময়ের প্রক্রিয়া আছে যা আমরা এখনও মানে ঠিকমতো বুঝে উঠতে পারিনি।
হতেই পারে।
কিন্তু দীক্ষার তাৎপর্য কি শুধু এই পদ্ধতিগুলোর মধ্যেই সীমাবদ্ধ? এর কি আরও গভীর কোনো অর্থ বা উদ্দেশ্য রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই। উৎস আরও গভীরে গিয়ে দীক্ষার আসল তাৎপর্য ব্যাখ্যা করেছে। যেমন ধরুন, কৌলিকী দীক্ষার কথা বলা হয়েছে।
কৌলিকী দীক্ষা?
হ্যাঁ, এই পদ্ধতিতে কুলদ্রব্য অর্থাৎ কিছু বিশেষ পবিত্র উপাদান পূজা করে শিষ্যকে দেখানো হয়। তারপর পঞ্চগব্য,
মানে গরুর দুধ, দই, ঘি, ওইগুলো।
হ্যাঁ, ওই পাঁচটি পবিত্র জিনিস আর শিবের প্রতীকী শক্তিতে পূর্ণ একটি কলসের জল দিয়ে গুরু শিষ্যের মাথায় ছিটিয়ে অভিষেক করেন। একে বলা হয় পূর্ণাভিষেক।
পূর্ণাভিষেক, এর ফল কি?
বিশ্বাস করা হয় এর ফলে যোগ্য শিষ্য শিবের সঙ্গে একাত্মতা বা মানে সাযুজ্য লাভ করেন, শিবত্ব প্রাপ্ত হন।
ওহ, আর কোনো বিশেষ অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দীক্ষার সময়? মানে শিষ্যের কি অনুভূতি হতে পারে?
হ্যাঁ, বিশেষ করে বেদদীক্ষা বা মানসদীক্ষার সময় শিষ্যের মধ্যে ছয় ধরনের শারীরিক বা মানসিক অবস্থা দেখা দিতে পারে।
ছয় রকম? কি কি?
যেমন তীব্র আনন্দ, শরীরে কাঁপুনি বা কম্পন, শরীরে হঠাৎ শক্তির উত্থান অনুভব করা যাকে বলে উদ্ভব, মাথা ঘোরা বা ঘূর্ণি, গভীর তন্দ্রা বা নিদ্রা, এমনকি বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে যাওয়া বা মূর্ছা।
মূর্ছা মানে অজ্ঞান হয়ে যাওয়া।
হ্যাঁ, তবে এগুলোকে কিন্তু নেতিবাচক হিসেবে দেখা হয় না, বরং দীক্ষার শক্তি যে কাজ করছে তারই লক্ষণ বলে মনে করা হয়।
তার মানে দীক্ষা একটা বেশ বেশ জোরালো প্রক্রিয়া যা শরীর মনেও প্রভাব ফেলে। আচ্ছা, উৎস কি দীক্ষার কোনো মূল বিভাজন বা ক্যাটেগরি করেছে?
হ্যাঁ, দুটো মূল ভেদের কথা বলা হয়েছে। একটা হলো বাহ্য বা বাইরের দিকের দীক্ষা, যা মূলত ক্রিয়া দীক্ষা বা আচার অনুষ্ঠান নির্ভর।
আচ্ছা,
অত্যন্ত জরুরি কথা বলেছে।
কি সেটা?
বলছে শরীর, জাতি বা আমরা যে কাজ করি তার সংস্কার, মানে ওগুলো আসল সংস্কার নয়। আসল সত্তা হল আত্মা।
আত্মা।
হ্যাঁ, আর সেই আত্মাই নাকি দীক্ষাস্বরূপ। এই আত্মাই হল সেই অনাদি কুলকুণ্ডলী শক্তি, অর্থাৎ আমাদের প্রত্যেকের ভেতরে থাকা সুপ্ত আধ্যাত্মিক শক্তি। দীক্ষার আসল কাজ হল এই ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা।
আত্মাই নিজেই দীক্ষা। বাহ, এটা তো একেবারে মূল কথা। তাহলে এই পুরো দীক্ষা প্রক্রিয়ার চূড়ান্ত ফলটা কি? কেন এর উপর এতখানি গুরুত্ব আরোপ করা হয়েছে?
উৎসের ভাষায়, সদ্গুরুর কাছ থেকে মন্ত্র বা জ্ঞান উপদেশ পাওয়ার ফলে এই প্রপঞ্চময় জগৎ,
প্রপঞ্চময় জগৎ মানে?
মানে এই যে আমরা চারপাশে যা দেখি, যাকে আমরা চূড়ান্ত বাস্তব ভাবি, সেই আপাত সত্য জগৎ বা জাগতিক ভ্রম তা নাকি কেটে যায়।
ভ্রম কেটে যায়।
হ্যাঁ, গুরু এই দীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে শিষ্যের সমস্ত পাপ, অর্থাৎ তার অজ্ঞানতা ও সীমাবদ্ধতাকে নষ্ট করে দেন। যখন কোনো শিষ্য সঠিকভাবে দীক্ষা লাভ করেন, তখন তার জ্ঞানচক্ষু খুলে যায় এবং তিনি Shivroop বা শিবের সমান হয়ে ওঠেন।
শিবের সমান।
হ্যাঁ, এর মানে হল তার নিজের ভেতরের যে দেবত্ব বা পূর্ণ সম্ভাবনা তা প্রকাশিত হয়।
তার মানে এটা একটা আমূল, বলতে গেলে, রূপান্তরের প্রক্রিয়া।
একদম। এর দ্বারা আত্মা আর চিত্তের সমস্ত মলিনতা বা কালিমা, মানে যা কিছু নেতিবাচক তা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, দীক্ষার এই সংস্কার নাকি এতটাই শক্তিশালী যে এর প্রভাবে জাতপাতের মতো সামাজিক ভেদাভেদও লুপ্ত হয়ে যায়।
কি? জাতপাত থাকে না।
হ্যাঁ, দীক্ষিত ব্যক্তির কাছে আর উঁচু নিচু জাতের বিচার থাকে না। তিনি সবাইকে সমান দেখেন।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো, উৎস অনুসারে দীক্ষা শুধু একটা বাহ্যিক অনুষ্ঠান নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক রূপান্তর প্রক্রিয়া।
ঠিক।
যার লক্ষ্য হল আত্মশুদ্ধি, অজ্ঞানতা দূর করা, প্রকৃত জ্ঞান লাভ করা এবং শেষ পর্যন্ত সমস্ত ভেদাভেদকে অতিক্রম করে পরম সত্যের সঙ্গে এক হয়ে যাওয়া। আর সবচেয়ে বড় কথা হল, উৎস মনে করে এই দীক্ষা ছাড়া অন্য সমস্ত জপ, পূজা বা সাধনা নিষ্ফল।
হ্যাঁ, নিষ্ফল।
তাই একজন যোগ্য সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার উপর এত এত জোর দেওয়া হয়েছে।
দীক্ষাকেই তাহলে সবকিছুর চাবিকাঠি বলা হচ্ছে।
ঠিক ধরেছেন। দীক্ষাকেই এই উৎসগুলোতে সমস্ত আধ্যাত্মিক যাত্রার ভিত্তি বা বলতে পারেন দরজা হিসেবে দেখা হয়েছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম গুরু শিষ্য সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক পরীক্ষা নিরীক্ষার গুরুত্ব কতটা গভীর ছিল।
হুম।
দীক্ষার কত বিচিত্র প্রকারভেদ ছিল, যার মধ্যে স্পর্শ, দৃষ্টি বা মানসিক সংযোগের মতো অত্যন্ত সূক্ষ্ম প্রক্রিয়াও ছিল।
হ্যাঁ, খুবই সূক্ষ্ম।
আর দীক্ষার চূড়ান্ত লক্ষ্য ছিল আত্মশুদ্ধি, অজ্ঞানতার নাশ, জ্ঞানলাভ এবং সব রকম জাগতিক ভেদাভেদকে ছাপিয়ে পরম সত্যের সঙ্গে মিলিত হওয়া।
হ্যাঁ, এই বিষয়গুলো হয়তো প্রাচীন শাস্ত্রের গভীরে লুকিয়ে আছে, কিন্তু এর ভেতরের মূল ভাবনাগুলো মানে আজও আমাদের অনেক কিছু সেখানে শেখায়।
এখানে আমাদের আজকের আলোচনা মূলত শেষ, কিন্তু শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
যেহেতু এই উৎসগুলো বহু প্রাচীনকালের, তাই একটা প্রশ্ন মনে আসতেই পারে। এই যে আমরা বিভিন্ন দীক্ষা পদ্ধতির কথা শুনলাম, বিশেষ করে স্পর্শ, দৃষ্টি বা মানসিক সংযোগের মাধ্যমে জ্ঞান বা শক্তির সঞ্চারের ধারণা, আজকের এই বিজ্ঞানমনস্ক যুগে দাঁড়িয়ে আমরা এই ধারণাগুলোকে কিভাবে বিচার করব?
হুম।
এগুলোর কি কেবলই প্রতীকী তাৎপর্য, নাকি এর পেছনে সত্যি এমন কোনো সূক্ষ্ম শক্তি স্থানান্তরের প্রক্রিয়া রয়েছে যা আমাদের আধুনিক বিজ্ঞান এখনও ধরতে পারেনি?
খুব ভালো প্রশ্ন।
বাহ!
বাহ্যিক আচার অনুষ্ঠানের বাইরে গিয়ে জ্ঞান অর্জন বা আধ্যাত্মিক রূপান্তরের এই যে গভীর অন্তর্নিহিত প্রক্রিয়া, তা কি আজও কোনো না কোনোভাবে গুরু শিষ্য বা আজকের ভাষায় বললে মেন্টর মেন্টি সম্পর্কের মধ্যে প্রাসঙ্গিক?
এই ভাবনাটা সত্যিই ভাবার মতো।
হ্যাঁ, এই প্রশ্নটা শ্রোতাদের জন্য রইল নিজেদের মতো করে ভাবার এবং অনুসন্ধান করার জন্য।